আসসালামু আলাইকুম। স্টক অ্যানালিস্ট বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আমাদের ফেসবুক অ্যাড্রেসটি হলো W W dot Facebook dot com slash stock analyst B D one, অবশ্যই ফলো করবেন। আজকে চব্বিশে জুন মঙ্গলবার, এই সপ্তাহে আর দুই কর্মদিবস ট্রেড রয়েছে। আর ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে আলাপ করবো। আমি কিন্তু এটাকে বলেছিলাম যে মার্কেট মঙ্গলবার থেকে ভালো হওয়ার পসিবিলিটি খুবই বেশি, সোমবার থেকে ভালো হয়েছে আপনারা দেখেছেন। এবং যদি আমরা দেখি যে মার্কেট কিন্তু একটা ভালো অবস্থানে আছে। আজকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, তিনশো বাহাত্তর কোটি টাকার ট্রেড ভ্যালু, তার মানে বুঝতেই পারছেন অনেকে কিন্তু ইনভেস্টমেন্টে আসছে এবং ইন্ডেক্স কিন্তু বাইশ পয়েন্টেরও বেশি আপ হয়েছে। তার মানে এই মাসের দেখেন, এই মাসের শেষের দিকে টাইম, তারপরেও মার্কেট কিন্তু ভালো করছে। তার মানে আগামী মাসের শুরু ফার্স্ট উইকও ভালো করবে। এবং আপনারা অলরেডি জানেন আজকে আজকের পত্রিকায় একটা নিউজ এসেছে, ডোনাল্ড ট্রাম্প বলেছে আমি ইসরায়েলের উপর খুশি নই, যুদ্ধবিরতির সময়সীমা শেষ হওয়ার পর একটা রকেট ছোড়া হয়, হয়তো ভুলে ছোড়া হয়েছিল, কিন্তু এখন ইসরায়েল আবার হামলা শুরু করে দিয়েছে, এদের শান্ত হতে হবে। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট। তার মানে যুদ্ধর পরিস্থিতি কিন্তু স্বাভাবিকতার দিকে, বুঝতেই পারছেন। এবং আজকে কিন্তু দেখছেন সকল সেক্টরই কম বেশি উঠে এসেছে এবং ভালো করেছে। এবং আমরা যদি একটু অ্যানালাইসিস করি আজকে, বুঝতে পারবো ইন্ডেক্স কন্ট্রিবিউটরের বিষয়ে রবি, আইসিবি, স্কয়ার ফার্মা, রেনেটা সবাই ভালো করেছে। নেগেটিভ কন্ট্রিবিউশনে ব্র্যাক ব্যাংক, ম্যারিকো, মিডল্যান্ড ব্যাংক এগুলো ছিল। তারপরেও সার্বিক কোম্পানিগুলো ভালো করেছে। এবং আরও একটু বিষয় দেখার বিষয়, যদি আমরা একটু অ্যানালাইসিস করি ডি ডিএসইর টপ লুজার এইটার বিষয়ে, তাহলে দেখবো, খেয়াল করেন আমরা যদি টপ গেইনার অ্যানালাইসিস করি, টপ গেইনারগুলো আজকে টপ গেইনারে আইবিপি ছিল, টানা দুই দিন ধরে ভালো করছে আইবিপি, এবং ইয়াকিন পলিমার, সাবকো স্পিনিং কথা এটা কিন্তু আমাদের শেয়ার ছিল, এবং সাবকো স্পিনিং অত্যন্ত লো পেড আপ, এবং এটা কিন্তু ফ্যাক্টরি চালু হলে আরও অনেক ভালো করবে আপনারা জানেন। এবং তার সাথে কিন্তু আমাদের স্টকগুলো, এই যে মিউচুয়াল ফান্ড কিন্তু উঠে আসছে, দেখেন মিউচুয়াল ফান্ড আট নাম্বার গেইনার এফবিএফআইএফ, এবং হচ্ছে আপনার ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এটা কিন্তু বারো নম্বর টপ গেইনার। এবং যদি টপ ভলিউম দেখি, টপ ভলিউম টপ ভলিউমে দেখেন, টপ ভলিউমে কিন্তু A double B one first mutual fund, যেটা এবি ব্যাংকের ফার্স্ট মিউচুয়াল ফান্ড সত্তর lakh plus volume, Reliance one top second volume. তার মানে বুঝতেই পারছেন যে মিউচুয়াল ফান্ড সেক্টরটা কিন্তু আস্তে আস্তে ভালো করছে। তার মানে আজকের যে ট্রেড, এবং যদি আজকে ব্লক ট্রানজেকশন দেখি সেখানেও দেখবো, সেখানেও কিন্তু এফবিএফআইএফ এর ব্লক ট্রানজেকশন ছিল। তো মিউচুয়াল ফান্ডগুলো যেই যেগুলো স্মার্ট পার্টি যে কালেকশনগুলো সেগুলো কিন্তু কন্টিনিউ হচ্ছে, এবং কালেকশন কিন্তু শেষের দিকে, যেহেতু আর এক মাস আছে, এক মাস পরে ডিভিডেন্ডের ডিক্লারেশন শুরু হবে মিউচুয়াল ফান্ড, সুতরাং বুঝতেই পারছেন টপ ভলিউম ক্যালকুলেট করলে কিন্তু মিউচুয়াল ফান্ড কিছু কিছু মিউচুয়াল ফান্ড কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে।
এছাড়া টপ লুজার যদি অ্যানালাইসিস করি, আমি বারবার বলেছি আপনাদেরকে যে ফাইন্যান্সিয়াল সেক্টরটা কিন্তু এই খুব খারাপ অবস্থানে রয়েছে, কোনোভাবে ফাইন্যান্সিয়াল সেক্টর ইনভেস্ট করা এই মুহূর্তে ঠিক হবে না। জিএসপি ফাইন্যান্স তিন টাকা ষাট এবং এটা কিন্তু কন্টিনিউয়াস ডাউন ট্রেন্ড আপনারা দেখতে পাচ্ছেন, এবং ফার্স্ট ফাইন্যান্স, ফনিক্স ফাইন্যান্স এই যে স্টকগুলো এটা কিন্তু ডাউন ট্রেন্ড মুভমেন্টে রয়েছে। এই জন্য ফাইন্যান্সিয়াল সেক্টরগুলো থেকে অবশ্যই সাবধান থাকতে হবে এই মুহূর্তে। যতই দাম কমুক কিন্তু তার কিন্তু একটা লিমিট রয়েছে, যেহেতু ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো লাইসেন্স বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক, সুতরাং বুঝতে পারছেন এগুলো কি পরিমাণ ডাউন ট্রেন্ড হতে পারে। এবং যদি আমরা আরেকটু অ্যানালাইসিস করি যে লিব্রা ইনফিউশন নিয়ে আমি বারবার কিন্তু বলেছি যে এনি টাইম এটা কিন্তু একটা ভালো ধরনের ডিভিডেন্ড ডিক্লারেশনের ডেট চলে আসতে পারে এবং এনি টাইম এটা কিন্তু এটা ভালো। আজকে যে স্মার্ট পার্টি টোটালি চার্টে অ্যাক্টিভ ছিল, আপনারা দেখেন যে প্রথমে সে কি করলো, প্রথমে সে যে কাজটা করলো আটশো ছয় টাকায় দুই হাজার সেল প্রেশার বসালো, এবং এটা কিন্তু আমি এগারোটা তেরো মিনিটের চার্টের কথা বলছি, এগারোটা তেরো আটশো ছয় টাকায় বসায় রাখলো। এবং এটা কিন্তু তার প্রতিদিনের কাজ হলো সে কোনোভাবে শেয়ারটাকে মানে বাড়তে দিবে না, আটশো টাকা রেঞ্জে অধৈর্য করে মানুষের শেয়ারগুলো কালেক্ট করে নেবে। আটশো ছয় টাকায় দেখেন দুই হাজার সেল প্রেশার, তারপরে কি করলো এটাকে আটশো পাঁচ টাকায় আনলো। এটা হচ্ছে এগারো একটা পনেরো মিনিটে দেখেন এই যে সেল প্রেশারটা সে কিন্তু রেখে দিছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং সে লাস্টে লাস্টে কিন্তু শেয়ারটা কি করলো দুইটা বারো মিনিটের দেখে দেখেন ঠিক আটশো টাকা এই লেভেলে কিন্তু শেয়ারটাকে রাখলো, মানে কোনোভাবে শেয়ারটাকে সে বাড়তে দিবে না। এই জায়গায় হচ্ছে মানুষকে অধৈর্য করে প্রত্যেকের শেয়ারগুলো কালেকশন কমপ্লিট করে বা কালেকশন যেহেতু শেষ পর্যায়ে একটা আপ ট্রেন্ড মুভমেন্ট হাজার বারোশো, এটা আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা এই বছর আশা করতে পারি। দুই হাজার পঁচিশ লিব্রা ইনফিউশনের যদি চার্ট অ্যানালাইসিস করি সার্বিক বিষয়ে চোদ্দোশো পঞ্চাশ, এক কথা এক রেট। দুই হাজার পঁচিশে লিব্রা ইনফিউশন যদি কেউ বলে রেট কত, চোদ্দোশো পঞ্চাশ। তো এই পজিশন পর্যন্ত যাওয়ার পসিবিলিটি দেখেন আমি যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে পনেরোশো দশ টাকা যদিও দেখাচ্ছে, তারপরে এখানে একটা চোদ্দোশো বাইশ, এই জোনটা পর্যন্ত সেই বছর দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ টাচ করবে। তো এগুলো টাচ করতে বেশি দিন সময় লাগে না, পনেরো বিশ দিন লাগে। তো মূল মূল হচ্ছে এই যে কালেকশন টাইমটা, এই টাইমটাই হচ্ছে মেন পেনটা দেয়, এই জোনটাই হচ্ছে মেন পেনটা দেয়। কিন্তু কষ্ট করে একবার রেখে দিলে আপ ট্রেন্ডে তখন আপনি এই যে দেশ গার্মেন্টস যেভাবে বেড়েছে দেখছেন ষাট টাকা থেকে একশো দশ টাকা, একশো আট টাকা, এই ধরনের বাড়তে বেশি দিন লাগে না, দশ দিন পনেরো দিন লাগে বাড়তে সময়, জাস্ট একটু ধৈর্য ধরে ওয়েট করতে হয় এই আর কি। যেহেতু তিন কোটি শেয়ার করতে হবে, বড় ধরনের স্টক ক্যাশ ডিভিডেন্ড, এবং যেহেতু টোটাল ইপিএস প্লাস সব কিছু প্লাস ন্যাব আটশো তেতাল্লিশ টাকা, টেনশনের কোনো কারণ নেই এটা। এবং কোম্পানির ভিতরে যেই যারা স্মার্ট পার্টি রয়েছে তারা কিন্তু এই যে মাত্র পাবলিক হোল্ডিং কিন্তু খুবই কম, যদিও এটা ডিসেম্বরের আপডেট, লেটেস্ট আপডেট নাই, ম্যাক্সিমাম পাবলিক হোল্ডিং কিন্তু স্মার্ট পার্টির হাতে। পাবলিক কাছে শেয়ার তেমন একটা নাই বললেই চলে, হয়তো বাইরে হয়তো পঁচিশ হাজার তিরিশ হাজার বা সর্বোচ্চ চল্লিশ হাজার শেয়ার বাইরে রয়েছে। তা আমার কাছে মনে হয় তিরিশ হাজারের বেশি শেয়ার কিন্তু বাইরে নেই, শেয়ার কালেকশন প্রায় শেষ, তিরিশ হাজার শেয়ার বাইরে রয়েছে।
এইটা কালেকশন করতে পারলে হয়তো সে তার গন্তব্য নিয়ে চলে যাবে। এই হচ্ছে বিষয়। তাই স্মার্ট পার্টি যাতে আপনার অবশ্যই রয়েছে, যেহেতু এখানে টেনশনের কোনো কারণ নেই, সে প্রতিদিনই চাবে সেল প্রেশার ক্রিয়েট করে। এর আগে আমরা দেখেছি যখন সাতশো আশি টাকা রেট ছিল, সতেরোশো সেল প্রেশার দিত, সতেরোশো তিরিশ, আঠারোশো এরকম সেল প্রেশার দিত, এখন দুই হাজার করে দিচ্ছে। প্রতিদিন চার্টে দেখবেন যে তার উপস্থিতি রয়েছে এবং সে বামে কিন্তু এই যে দশ পয়সা বিশ পয়সা গ্যাপে গ্যাপে বসে মালটা কালেকশন করছে। এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। I F I C, I F I L, I F L Islamic mutual fund, এটা কিন্তু যে আপনারা দেখছেন, দেখেন আজকের একদম ভলিউম ড্রাই, আজকে এক লাখ পঁচাশি হাজার ট্রেড হয়েছে, এক লাখ পঁচাশি হাজার তিনশো চব্বিশ হাজার, তাই অবস্থা। মানে চার টাকা ষাটের নিচে পাওয়ার আর পসিবিলিটি ইনশাল্লাহ নাই। মার্কেট যদি চরম খারাপ না হয় চার টাকা ষাটের নিচে আর কোনো, চার টাকা সত্তর বা আশিতে, আজকে আশিতে ট্রেড হয়েছে। দেখেছেন এক্সিম ফার্স্ট তিন টাকা সত্তর একটা ভালো রেট রয়েছে, ফুললি ড্রাই ভলিউম রয়েছে এখানে। Exim first mutual fund, Navana C N G ভালো করছে আমাদের নাভানা সিএনজি, এবং আমাদের যে অন্যান্য যে শেয়ারগুলো রয়েছে আপনারা জানেন যে সাপকো স্পিনিং, দেশ গার্মেন্টস, স্টাইল ক্রাফট, এগুলো কিন্তু ভালো করেছে, আপনারা দেখেছেন এর প্রমাণ। আবার সমরিতা রয়েছে, সমরিতাও কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে। সমরিতা এইটা কিন্তু এনি টাইম মুভমেন্ট যাদের আছে অবশ্যই হোল্ড করেন। সমরিতা নিয়ে আমি বারবার বলছি এটা ভালো করবে, যেহেতু এটার ভলিউম ছাপ্পান্ন টাকা লেভেল একটা ভালো ভলিউম হয়েছে, এক লাখ নয় হাজার একটা ভালো ভলিউম, এনি টাইম কালকেও হতে পারে এটা আপ ট্রেন্ডে চলে যেতে পারে। এই যে সমরিতা হসপিটাল, এটা এই জন্য এই যে একটা যেহেতু ভালো ভলিউম হয়েছে ছাপ্পান্ন টাকা রেঞ্জে, এই জোনটা পঞ্চান্ন ছাপ্পান্ন, এই জোন থেকে এনি টাইম এটা কিন্তু পঁয়ষট্টি ছেষট্টি ইজিলি যাওয়ার পসিবিলিটি রয়েছে। তা যাই হোক, ভালো থাকবেন। মিউচুয়াল ফান্ডের একটা নতুন যাত্রা শুরু, যেটা মিউচুয়াল ফান্ডের আজকে আমরা টপ ভলিউম ক্যালকুলেট করে দেখেছি, ব্লক ট্রানজেকশন দেখেছি, মিউচুয়াল ফান্ড ফুললি রেডি হচ্ছে এবং প্রায় এইটি পার্সেন্ট কমপ্লিট। খুব শীঘ্রই মিউচুয়াল ফান্ডে একটা বড় ধরনের মুভমেন্ট আসবে এবং সেই মুভমেন্টে যাতে কিনে আছে অবশ্যই প্রফিট টেক করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু।